তো বন্ধুরা দেখুন, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে হেয়ারিং। বন্ধুরা, এমনই কড়া নির্দেশ কিন্তু দিল নির্বাচন কমিশন। তো কেন এই অনির্দিষ্ট কালের জন্য যে হেয়ারিংটা আছে সেটা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, কি আপডেট আসছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, আজকের ভিডিওতে কিন্তু আমরা সেটাই জানবো। ভিডিওটা কিন্তু খুব খুব ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের সকলের জন্য। তো আশা রাখবো ভিডিওটিতে কিন্তু আপনারা সকলেই আমার সঙ্গে শেষ অবধি অবশ্যই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এরকমই একটা আপডেট কিন্তু আসছে, যেখানে বলা হয়েছে কিন্তু অনির্দিষ্ট কালের জন্য কিন্তু এই যে হেয়ারিং সেটাকে বন্ধ করে দেওয়া হবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে যে কতগুলি নির্দেশ দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে যে নির্বাচন কমিশন আছে তারা কিন্তু সেগুলোতে মান্যতা দিচ্ছে এবং তারপরেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই আপডেটটা আসলো, যেখানে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো যে এই যে যে হিয়ারিং এর প্রসেসটা এটা কিন্তু অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এটা কেন বলা হয়েছে, আর আগে আমি আপনাদেরকে এটা বলে দেবো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এটাও জানা হয়েছে যে আগামী যে চোদ্দই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্টটা বেরোবে, মানে এই যে হিয়ারিংগুলো হচ্ছে, হিয়ারিং হওয়ার পরে কিন্তু যে যোগ্য ব্যক্তিদের যে ভোটার লিস্ট সেটা তো প্রকাশ হবে, তার জন্য তো এই হিয়ারিংগুলো হচ্ছে। তো এই যে যোগ্য ব্যক্তিদের যে লিস্ট, চূড়ান্ত তালিকাটা যেটা কিনা চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হওয়ার কথা ছিল, সেটা কিন্তু সম্ভবত পিছিয়ে যেতে পারে, এরকম প্রায় কনফার্ম হয়ে গেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। মোটামুটি কিন্তু এটা দশ দিনের মতো পিছিয়ে যেতে পারে, কারণ আপনারা বুঝতেই পারছেন এই যে বিপুল সংখ্যক মানুষ এই যে এখন হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ মানুষ তাদেরকে ডাকা হচ্ছে এবং এই বিপুল পরিমাণ মানুষকে যে হিয়ারিং করতে একটা সময়ের একটা সময়ের প্রয়োজন আছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু এই আদেশগুলো আসার ফলে নির্বাচন কমিশনের কিন্তু এই কাজটা করতে অনেকটাই সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রায় এটা জানিয়েই দেওয়া হয়েছে, অফিসিয়ালি এখনো কোনো আপডেট যদিও আসেনি, অফিসিয়ালি আপডেট হয়তো খুব শীঘ্রই চলে আসতে পারে। ফাইনাল যে লিস্টটা চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হওয়ার কথা ছিল সেটা কিন্তু আরো দশ দিন পিছিয়ে যেতে পারে এবং এই যে দশ দিন পিছিয়ে যেতে পারে তার মাঝখানেই কিন্তু জানা যাচ্ছে এই যে বিভিন্ন জায়গায় কিন্তু চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডারে যে এত লোককে ডাকা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মানুষের যে হয়রানি কিন্তু শেষ নেই, সেটা কিন্তু মানতেই হবে। এবং মানুষের কিন্তু বিভিন্ন মানুষ, দেখুন মানুষ দেখা যাচ্ছে কিন্তু যে অনেক মানুষ আছে এরকম যে বছরের পর বছর ভোট দিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু তাকে যদি হঠাৎ করে বলা হয় যে তার যে ডকুমেন্টস আছে, বার্থ সার্টিফিকেট বলুন এবং সমস্ত রকমের এফিডেভিট, সমস্ত রকমের ডকুমেন্টস নিয়ে তাকে হিয়ারিংয়ে যেতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু মানুষের হয়রানির শেষ নেই, কিন্তু অনেকে কিন্তু টেনশনও হচ্ছে। কিন্তু সেই সেই দিকগুলোর উপর দেখা যাচ্ছে কি এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে ব্যাপারটা যে হিয়ারিংয়ে, এটা নিয়ে কিন্তু রাজ্যে এখন চরম বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়েছে। তার জন্যই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই যে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে অনির্দিষ্ট কালের জন্য কিন্তু হেয়ারিং বন্ধ হয়ে যেতে পারে। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দেবো, এই যে চোদ্দোই ফেব্রুয়ারি যে চূড়ান্ত লিস্টটা, এটা যদি প্রকাশিত হতে দেরি হয় সেক্ষেত্রে কিন্তু এই যে বিধানসভা ভোটটা যেটা কিন্তু আগিয়ে আসছে, তো বন্ধুরা সেটাও কিন্তু পিছিয়ে যেতে পারে। তো ব্যাপারটা দেখুন যে আপনাদেরকে এটা বুঝতে হবে যে আগে তো এই হিয়ারিংয়ের যে কাজটা আছে সেটা সম্পূর্ণভাবে চূড়ান্ত লিস্ট বেরোবে, তারপরে তো বিধানসভার নির্বাচনটাও আছে, বিধানসভার নির্বাচনটাও তো হবে। তো সেক্ষেত্রে যদি এই যে এটা যদি পিছিয়ে যায় দশ দিন, সেক্ষেত্রে কিন্তু বিধানসভার যে নির্বাচনটা আছে সেটাও কিন্তু পিছিয়ে যেতে পারে। তো মূল যে বক্তব্য সেটা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এরকম একটি আপডেট আসছে, যার মেন কারণ হচ্ছে কি রাজ্যের বিভিন্ন জায়গায় যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তার জন্যই কিন্তু এই আপডেটটা আসছে। তো দেখুন বন্ধুরা, রাজ্যের বিভিন্ন জায়গায় যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে এরপরে যদি কোনো হেয়ারিং কেন্দ্রে দেখা যাচ্ছে যে কোনো রকম কোনো অশান্তি হচ্ছে, কোনো গন্ডগোল হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই যে হেয়ারিংটা সেটা কিন্তু আগে থেকে আমি আপনাকে বললাম যে ফাইনাল ডেট যেটা আছে সেটা তো পিছিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষে অত তাড়াহুড়ার কোনো ব্যাপার নেই, কিন্তু যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এই যে হেয়ারিংটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের কি মতামত আছে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবো না। আপনার কি এখনো হিয়ারিং এর নোটিশ এসছে নাকি আসেনি, কমেন্ট বক্সে অবশ্যই হ্যাঁ অথবা না লিখে জানাবেন। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।